সম্মানিত অডিয়েন্স, মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্গান হচ্ছে আমাদের lungs, অর্থাৎ আমরা যাকে ফুসফুস বলে থাকি। সেই ফুসফুস যেটি দিয়ে আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, কিন্তু আমাদের অনেক ছোট ছোট ভুল ত্রুটির কারণে, অযত্নের কারণে এই গুরুত্বপূর্ণ তন্ত্র অর্গান ধীরে ধীরে দুর্বল ও নানাবিধ রোগে আক্রান্ত হয়, যার ফলশ্রুতিতে অনেক সময় আমাদের ফুসফুসে এ ধরনের অসুখ বাসা বাঁধে। চলুন আজ আমরা দেখব ও সতর্ক হব। সম্মানিত অডিয়েন্স, আপনারা দেখতে পাচ্ছেন এখন একজন বিশেষজ্ঞ ডাক্তার এবং একজন সহকর্মীকে সাথে নিয়ে সে কিভাবে মানব দেহ থেকে, অর্থাৎ মানবদেহের একটি গুরুত্বপূর্ণ অর্গান যেটাকে আমরা লাং অথবা ফুসফুস বলে থাকি, যে তন্ত্রের দ্বারা আমরা শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, সেই ফুসফুসে যখন পানি জমে, সেটা আমরা শুধু শুনেছিলাম, আমি নিজেও শুনেছি, বাট কখনো দেখিনি যে সেই ফুসফুস থেকে কিভাবে পানি বের করা হয়। আজ আমরা সেটাই দেখব। অল্প কিছু পরিমাণ পানি বের করে ওই পানিটা পরীক্ষা করে দেখার জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তার একজন রোগীর শরীর থেকে সেই পানি বের করবে এখন, সেটারই প্রস্তুতি চলছে। তাই আমরা পাশে আছি, আমি নিজেও দেখব এবং আপনাদেরকেও এটা দেখাবো। এবং এই তন্ত্রের যত্ন নেওয়ার জন্য সবার প্রতি আমার বিশেষ অনুরোধ যে আমরা নিজের জানতে অজান্তে অনেক ভুলেই ফুসফুসকে কিন্তু আমরা অবহেলা করি। আমরা অনেকে আছে যারা ধূমপান করি, সেটা থেকে বের হয়ে আসতে হবে। এই গুরুত্বপূর্ণ অর্গানের প্রতি আমাদের যত্নশীল হতে হবে, তা না হলে এমন পরিণতি অনেকেরই হতে পারে। তাই সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি করা। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখুন যে এই একজন রোগী কতটা, জানি না কতটা কষ্ট সহ্য করছে সে, এবং একজন বিশেষজ্ঞ সুদক্ষ চিকিৎসক দ্বারাই এই পরীক্ষাটি আসলে করা সম্ভব আমার মনে হয়। দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে উনি মনোযোগ দিয়ে অত্যন্ত সতর্কতার সাথে এখন সে ফুসফুস থেকে পানি বের করবে। অনেক পরিমাণ পানি আছে বলে উনি নিশ্চিত করেছেন। কিছুটা পানি বের করে এটা পরীক্ষার জন্য উনি ল্যাবে পাঠাবে, বাকি পানি অনেক সময় লাগবে বের করতে। তো আপনারা দেখ আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে উনি পানি বের করা শুরু করে দিয়েছে। বেশ কিছুটা মানে বের হয়েও গেছে। দেখতে পাচ্ছেন পানির রংটা কেমন দেখতে, হলুদ বর্ণ কিছুটা। এই পানি জমলে শরীরে জ্বর, শরীর ব্যথা, শ্বাসকষ্ট, বিভিন্ন রকম উপসর্গ থাকে রোগীর। তারপরে খেতে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে অনেকটা পানি বের হয়ে গেছে এবং আরও অনেক পানি তার লাঞ্চে এখনও আছে।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। শুভ।